আছেন, অনেক সময় ল্যাটিটিউড লঙ্গিটিউড নিয়ে আমাদের কাজ করতে হয়, যে আমরা স্লাইস করে নিই, ওই স্লাইসের ভিতরে স্লাইসের ভিতরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্লাইসিং এর যে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডের যে মান এটা আমরা রেখে দিই। এই জন্য কেন রেখে দিই, কারণ এটা চেঞ্জ করা যাবে না, হঠাৎ করে চেঞ্জ করতে পারবো না, ওইখানে যে স্পেসিফিকলি চেঞ্জ করতে হবে। এই জন্য আমরা এই যে টাপলের ব্যবহার করি, বিশেষ করে কন্ডিশন ব্যবহার ক্ষেত্রে আমরা টাপল ব্যবহার করি। এই যে টাপলের ক্ষেত্রে যদি আমি কন্ডিশন লিখে দিই তো সরাসরি চেঞ্জিং না, চেঞ্জেবল না, এই জন্য আমরা এই যে টাপলের ব্যবহার করি। তো লিস্ট এবং টাপল একই জিনিস, এটা একই ডেটা স্ট্রাকচার, বাট লিস্টটাকে আমরা ব্যবহার করি হচ্ছে থার্ড ব্র্যাকেট দিয়ে, বাট টাপলটাকে ব্যবহার করি আমরা ফার্স্ট ব্র্যাকেট বা প্যারেন্থেসিস দিয়ে। লিস্ট আমরা চাইলেই চেঞ্জ করতে পারবো একটা লিস্ট আর একটা লিস্টে, বাট টাপল আমরা চেঞ্জ করতে পারবো না, টাপল সরাসরি চেঞ্জ করা যায় না। তো আমি যদি কার্নেলটা রেজিস্টার দেই, আচ্ছা রেজিস্টার দিলে এখন দেখতে পাচ্ছি যে টাপল নতুন আরেকটা ডেটা ফাইল তৈরি করছি। এখানে আমরা হচ্ছে ভেরিয়েবল তৈরি করছি হ্যালো, হ্যাঁ হ্যালো জালাল। এখন আমি যদি টাপলটাকে প্রিন্ট দিই একইভাবে প্রিন্ট হবে, হ্যাঁ একইভাবে প্রিন্ট হবে। এখন আমরা যদি চাই যে মিক্স করতে চাই, এখানে দেখেন একটা টাপল তৈরি করলাম হ্যালো জালাল, এখন এটা প্রিন্ট করবে। তারপর টাপল টু এক দুই তিন চার পাঁচ, টাপল থ্রিতে কি করবে মিক্সড, এই যে টাপলের মধ্যে রাখতেছি যে কি এটা স্ট্রিং, তারপরে এটা রাখতেছি নাম্বার, তারপরে এটাকে বলে নেস্টেড টাপল। নেস্টেড টাপল কি, একটা টাপলের মধ্যে আরেকটা টাপল, এই টাপলের মধ্যে যদি আমি একটা লিস্ট ঢুকাই দিই তাহলে আমরা এটাকে বলতে পারি যে নেস্টেড টাপল। আচ্ছা রান দিলে দেখেন রান হইল। তাহলে এই যে নেস্টেড টাপল, এই নেস্টেড টাপলটাও আমরা অনেক সময় ব্যবহার করি, বিশেষ করে যখন কন্ডিশনাল স্টেটমেন্ট ব্যবহার করি অনেক সময়, তো সেই ক্ষেত্রে আমাদের এই যে নেস্টেড টাপল এটা ব্যবহার করতে হয়। আচ্ছা এখন ইন্ডেক্স অপারেটর, ইন্ডেক্স অপারেটরের কথা একটু আগে বললাম, এটা আর বলবো না। ইন্ডেক্স করা মানে হচ্ছে যে যে আইটেম আমি প্রিন্ট করতে চাই সেই আইটেম প্রিন্ট করব। slicingoperator একটু আগে বললাম যে স্লাইস করা যেতে পারে, হ্যাঁ এই যে জিরো থেকে থ্রি এই আইটেমটা নিয়ে তুমি স্লাইস করবা, এই আইটেমটা প্রিন্ট করবা, এটা প্রিন্ট করছে। কনক্যাটেনেশন, কনক্যাটেনেশন মানে যোগ করা, দুইটা টাপল একসঙ্গে যোগ করা, হ্যাঁ know the position and location, আমরা যদি লোকেশন বা পজিশন চেঞ্জ করতে চাই তাহলে দেখতে চাই, সেক্ষেত্রে আমরা কনক্যাট করতে পারি বা ইন্ডেক্সিং করতে পারি। ইন্ডেক্সিং করলে আমরা লোকেশন দেখতে পারবো আসলে ওই তিন নম্বরের যে লোকেশনটা কত, হ্যাঁ three zero one two three, এই যে থ্রিতে যে আমরা দেখতেছি যে থ্রি লোকেশন কত ফোর, মানে এটা চার নম্বরে আছে ওয়ান টু থ্রি ফোর, তো zero one two three four এই চার নম্বরে যে আছে আর কি এটা। এখন মেম্বারশিপ অপারেটর, মেম্বার, অনেক সময় আমরা এই মেম্বারশিপ অপারেটরের ক্ষেত্রে আমরা টাপল ব্যবহার করি। তো আসলে টাপল এর ক্ষেত্রে আর বেশি কিছু বলবো না, কারণ যেহেতু বেসিক কথাবার্তা এগুলা আমরা যখন পাইথনের ফুল কোর্স লঞ্চ করব তো সেই ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো আমরা দুটো ডেটা স্ট্রাকচার নিয়ে কথা বললাম আজকে, একটা হচ্ছে লিস্ট, একটা হচ্ছে টাপল। লিস্টের কাজ কি, টাপলের কাজ কি? আমি বললাম লিস্টের কাজ হচ্ছে এবং টাপলের কাজ পুরোটাই সেম, বাট টাপল হচ্ছে চাইলে পরিবর্তন করা যায় না, বাট লিস্ট হচ্ছে আমি চাইলে পরিবর্তন করতে পারবো। এবং লিস্ট এবং ডেটা এবং লিস্ট এবং টাপল দুটাই হচ্ছে পাইথন একটা ডেটা স্ট্রাকচার, এবং এই ডেটা স্ট্রাকচার মূলত অ্যারে ম্যানেজমেন্ট করার জন্য আমরা ব্যবহার করি। আর এরপরে আজকের আরেকটা জিনিস আমরা কথা বলবো, সেটা হচ্ছে লুপিং এবং কন্ডিশনাল স্টেটমেন্ট। লুপিং কি এবং কন্ডিশনাল স্টেটমেন্ট কি, এই দুটো জিনিস আমাদের জানতে হবে। এখন প্রথমে জানি হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট। কন্ডিশন মানে কি? কন্ডিশন মানে হচ্ছে কোনো একটা জিনিসের if, else R else, এই তিনটা জিনিস, এই তিনটে জিনিসের সমন্বয় হচ্ছে কন্ডিশন। এখন কন্ডিশন হচ্ছে, ধরেন আমি একটা বললাম যে আমি এখন ঢাকায় যাব, আমি যদি ঢাকায় যাই তাহলে আমি এই কাজটা করতে পারবো, আবার আমি যদি এই কাজটা করতে না পারি তাহলে কি হবে? তো এই পারবো পারবো না এরকম অনিশ্চয়তা আর কি। যদি আমি ঢাকায় যাই তাহলে এটা করব, যদি এটা না করি তাহলে এটা হবে, এইরকম আর কি। এটাকে বলে হচ্ছে কন্ডিশন। এখন পাইথনে দুই ধরনের লুপ, মানে পাইথনে মানে দুই ধরনের মানে কন্ডিশনের ক্ষেত্রে if if আমরা ব্যবহার করি কন্ডিশনের ক্ষেত্রে, তারপরে ইলস ব্যবহার করি, ইলস ব্যবহার করি। এখন আর লুপিং, লুপিং এর ক্ষেত্রে আমরা একই কাজ বারবার করার জন্য ব্যবহার করি। বিশেষ করে আমি একটা ফিগার ড্র করব বা আমি একটা মানে ডেটা স্ট্রাকচারে ক্যালকুলেশন করব, তো আমার কাছে অনেকগুলো ভেরিয়েবল আছে, সবগুলো ভেরিয়েবল আমাকে বারবার লিখে লিখে যদি আমি ক্যালকুলেশন করতে চাই তাহলে আমরা এটা অনেক সময় সাপেক্ষ বিষয়। তো এইটা না করে আমরা কি করি, লুপিং ব্যবহার করি। পাইথনে দুই ধরনের লুপ আছে, একটা হচ্ছে ফর লুপ আর একটা হচ্ছে হোয়াইল লুপ। তো ফর লুপটা আসলে আমরা পাইথনে সব থেকে বেশি ব্যবহার করি, বিশেষ করে ডেটা স্ট্রাকচার মেনটেন করার ক্ষেত্রে, আর হোয়াইল লুপও আমরা ব্যবহার করি। আচ্ছা, এখন লুপিং এর ক্ষেত্রে প্রথমে বলি লুপিং কি। লুপিং হচ্ছে, লুপিং এ কি হবে, স্টার্ট, এই যে for I in range twenty, এটার মানে কি, এই জিনিসটার মানে কি? এটার মানে হচ্ছে যে তুমি কি করবা, start from zero, by default জিরোতে এটা ডিফল্ট হবে, ইনক্রিমেন্ট স্টার্ট হবে কি জিরোতে এবং ইনক্রিমেন্ট হবে এক এক করে সে বাড়বে, এবং সে কি করবে, end at the specified number, একটা স্পেসিফিক নাম্বারে যে সে কি হবে, সে আর এটা প্রিন্ট করবে না, এই যে বলে দিলাম না স্পেসিফিক নাম্বার বলে দিলাম, তুমি কি করবা জিরো থেকে শুরু করবা এবং বিশে যে তুমি প্রিন্ট করা বন্ধ করে দিবা। হ্যাঁ, এই এই সম্পূর্ণটাকে আমি যদি রান করি, এই যে বলতেছি for I in range রেঞ্জে যা বলে দিচ্ছি যে তুমি বিশ পর্যন্ত প্রিন্ট করবা। এখন আমি যদি এটা এই কাজটা আমি যদি বারবার আমাকে আমার নিজেতে করতে চাই, আমি বারবার প্রিন্ট করতে চাই, তাহলে আমার অনেক সময় সাপেক্ষ মানে বিষয়। তো আমরা এই কাজটা আমরা লুপিং এর মাধ্যমে করতে পারি, এই ফর লুপ ব্যবহার করে আমরা এই কাজটা করতে পারি, লুপিং এ ব্যবহার করে। আর এটাকে বলা হচ্ছে ইন্ডেন্টেশন করা। এই যে ইন্ডেন্টেশন যদি আমরা না করি হ্যাঁ পাইথনে, তাহলে এটা বাই ডিফল্ট চারটে স্পেসে আমাকে আমাকে ইন্ডেন্টেশন করতে হবে। তো ইন্ডেন্টেশনের বিষয়টা হচ্ছে এই যে যে স্পেস আসলো, এই যে ফর, ফরের মধ্যে আমি এটা ঢুকাই দিলাম, প্রিন্ট করবে সে বিশ পর্যন্ত। আমি যখন যে রান দেই তাহলে দেখবেন জিরো থেকে শুরু হয়েছে এবং শেষ হলো কোথায়, বিশ হাজার শেষ হলো। কেন? ইন্ট যেহেতু পাইথন জিরো বেস, জিরো থেকে শুরু হবে। এখন এই যে যে এন তম সংখ্যা, এই সংখ্যা থেকে এক মাইনাস, কারণ উনিশ হাজার শেষ হবে। এখানে দেখেন বিশ পর্যন্ত সে প্রিন্ট করে ফেললো, কিন্তু জিরো থেকে শুরু হবে, উনিশ হাজার শেষ, শেষ, তাহলে বিশ হয়ে গেল। তো এইটাকে বলতে পারি লুপিং। এই লুপিং এ আরো অনেক ব্যবহার আছে। আমরা যখন পাইথনের, আমি আগে বলে ফেলছি যে পাইথনে আমরা যেহেতু একটা বেসিক একটা ওয়ার্কশপের আয়োজন করছি, একদিন হয়তো আমাদের এগুলো বোঝা আসলে আমাদের মাথায় যাবে না, কিন্তু পাইথন নিয়ে একটা ধারণা আর কি আমি দেওয়ার চেষ্টা করছি আর কি। তো এই ক্ষেত্রে একই জিনিস ফর লুপ, এখানে এক থেকে এখানে শুরু হয়েছে কি, আমি এখানে বলে এখানে বাই ডিফল্ট জিরো থেকে শুরু হবে, বাট আমি এখানে বলে দিচ্ছি না বাই ডিফল্ট না, তুমি এক থেকে শুরু করবা, তুমি জিরো থেকে শুরু করবে না, জিরো থেকে বিশে যায় তুমি এটা কি করবা, প্রিন্ট করা বন্ধ করে দিবা। আমি যদি রান দিই দেখেন এখানে এক থেকে শুরু হয়েছে, এক থেকে উনিশ। এখন সে বলতেছে যে ঠিক আছে ফর লুপ রেঞ্জ আমি বলে দিলাম যে তুমি ও এক থেকে শুরু করবা, বিশে যায় প্রিন্ট করো, বাট ইনক্রিমেন্ট করবা কি তুমি দুই দুই করে বাড়বা। তুমি এখানে এক এক করে বাড়ছো, একের পর দুই এরকম হয়েছে, বাট এখানে তুমি কি করবা, তুমি দুই দুই করে বৃদ্ধি করবো আর কি, একের পর তিন, তিনের পর পাঁচ, এরকম করে আর কি। রান দিলে দেখেন একের পর তিন, তিনের পর পাঁচ, এইভাবে মানে চলে যাচ্ছে আর কি। এখন for loop in the list, একটা লিস্টের মধ্যে যদি আমি একটা ফর লুপ দেখার চেষ্টা করি, আমি একটা লিস্ট এই যে আগে বলছিলাম যে আমাদের এই যে লিস্ট আইটেমে আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে যে লিস্ট, এই লিস্টটাকে আমি কি করব, এই ফর লুপের মাধ্যমে কি করব, সে প্রিন্ট করব। আমি কি করলাম, আমি একটা লিস্ট তৈরি করলাম, লিস্ট আইটেম, এটা স্ট্রিং আছে, এখানে কিছু নিউমেরিক নাম্বার আছে। আচ্ছা, এখন আমি কি বলতেছি যে for in the range list list item, এই লিস্ট আইটেমের লেন্থটা তুমি কি করবা, সে প্রিন্ট করবা। এখন লেন্থ যদি প্রিন্ট করতে চায় তাহলে ওয়ান বাই ওয়ান তুমি প্রথমে যাবা, এটা নিবা, তারপরে আবার এটা নিবা, তারপরে এটা নিবা, তারপরে এটা, এইরকম করে তুমি লিস্ট আইটেমটার রেঞ্জটা এটাকে তুমি প্রিন্ট করো। প্রিন্ট করলে সে ওয়ান বাই ওয়ান প্রিন্ট করবে, প্রথমে এটা, তারপর আবার সে এখানে যাবে, আবার সে এখানে যাবে, আবার সে এটা প্রিন্ট করবে, এরকম একটা একটা করে সে প্রিন্ট করবে। আমাকে বারবার আর আমাকে একটা একটা করে প্রিন্ট করতে হবে না, আমি লুপিং করে দিলাম, সে অটোমেটিকলি প্রিন্ট হয়ে গেল আর কি।
এখন একই জিনিস যে আমি যদি স্ট্রিং এর ক্ষেত্রে প্রিন্ট করতে চাই একই ক্ষেত্রে, এখন এখন আরেকটা আছে যে ডিকশনারি। এই যে পাইথন এই যে ডিকশনারি কথা আমরা বলি নাই, ডিকশনারি আর একটা ডেটা স্ট্রাকচার। ডিকশনারি হচ্ছে এই যে লিস্ট, টাপল, সেট এবং ডিকশনারি। ডিকশনারির ক্ষেত্রেও অনেক ব্যবহার আছে। তো যেহেতু একদিনে আসলে অনেক জিনিস কভার করা যায় না, ডিকশনারির ক্ষেত্রে একটা কথা বলে নিই, ডিকশনারিতে দুইটা এলিমেন্ট থাকে, একটা কি থাকে আর একটা থাকে ভ্যালু। আমি যদি কি কে ডাকি তাহলে সে ভ্যালুটা প্রিন্ট করবে। তো ডিকশনারি তৈরি করার সিস্টেম হচ্ছে আগের মতোই, এই যে আমি একটা নতুন ভেরিয়েবল ক্রিয়েট করলাম, ভেরিয়েবলের মধ্যে আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এই সেকেন্ড ব্র্যাকেট ডিকশনারিতে ব্যবহার করা হয় এবং সেটে ব্যবহার করা হয়। এবং এই ডিকশনারির ভেতরের এলিমেন্ট গুলাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে কি, এটাকে কি নেম একটা কি এবং ভ্যালু। ভ্যালু মানে এই প্রত্যেকটা ভ্যালু, আমি এই এই ভ্যালুটাও কথা বলতে পারি, এই ভ্যালু এটা একটা ভ্যালু বলতে পারি। আমি যখন কিটাকে ডাকি তাহলে সে ভ্যালুটা প্রিন্ট হবে। তাহলে আমি যদি প্রিন্ট করি, দেখেন সবগুলো প্রিন্ট হলো, এই যে কি ভ্যালু দুটো দুটো করে প্রিন্ট হইলো। এখন আমি যদি চাই যে ফর কি ভ্যালু মাই ডিক্স আইটেম গুলা, তো কি ভ্যালু গুলা তুমি প্রিন্ট করবা, স্ট্রিং ভ্যালু গুলো শুধু তুমি প্রিন্ট করবে, স্ট্রিং ধরে ধরে, এই স্ট্রিং ধরে ধরে এই যে নাম ভ্যালু, হ্যাঁ এইভাবে সে সে প্রিন্ট করলো আর কি। আচ্ছা, এখন নেস্টেড লুপ কি, একটা একটা লুপের মধ্যে আর একটা লুপ ঢুকানো। তা আমি বলছি যে এখানে একটা তুমি আইটেম তৈরি করলো, এই আইটেমের ক্ষেত্রে আমি বলতেছি যে এই জালাল, রিপা, যারা, এটা একটা লিস্ট, হ্যাঁ, আর এটা একটা লিস্ট, এই দুটা লিস্ট, এই দুটা লিস্টের মধ্যে একটা লিস্টের মধ্যে আর একটা লিস্ট, এটাকে বলে হচ্ছে নেস্টেড, মানে একটা লিস্ট আর একটা দুইটা লিস্ট, দুইটা লিস্টকে আমি একসঙ্গে প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য আমি নেস্টেড লুপ ব্যবহার করব, লুপের ভেতরে লুপ। এই নেস্টেড লুপও আমরা অনেক অনেক ক্ষেত্রে ব্যবহার করি, বিশেষ করে ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে। এখন নেস্টেড লুপ যখন আমি প্রিন্ট করব, প্রিন্ট করে দেখেন প্রথমে সে কি করলো, এইটা প্রিন্ট করলো, এইটা, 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 শেষ। তারপরে সে রিপা ধরলো, এটার সাথে প্রিন্ট হবে। হ্যাঁ, প্রথমে দেখেন জালাল হ্যাপি, জালাল রাকি, জালাল অনেস্ট, শেষ। তারপরে আবার রিপা, রিপা যে কি করবে, Ripa happy, Ripa lucky, Ripa honest, তারপরে সে প্রিন্ট করা শেষ। তারপরে আবার যারা, এইরকম করে এটাকে বলা হচ্ছে নেস্টেড লুপ, একটা লুপের মধ্যে আর একটা লুপ ঢুকানো আর কি। তো আশা করি আপাতত এতটুকুই, ভেতরে আর না যাই, এগুলো আসলে অনেক বিস্তারিত কথাবার্তা। তো এতটুকু হলে আমাদের আপাতত কন্ডিশনাল স্টেটমেন্ট এবং লুপিং এই দুটো জিনিস নিয়ে আমাদের আইডিয়া তৈরি হলো। এবং আগামী ক্লাস, আগামী ক্লাস মানে আগামী দিন আর কি, আমি এই যে লুপিং, শুধু লুপিং ব্যবহার কিভাবে করতে পারি এবং লুপিং ব্যবহার করে আমি কিভাবে ভিজুয়ালাইজেশন করতে পারি, কিভাবে কন্ডিশন ব্যবহার করতে পারি এবং কিভাবে লিস্ট এবং টাপল এই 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 এলিমেন্ট গুলো ব্যবহার করব, করে আমি একটা ফিগার তৈরি করব, একটা প্র্যাকটিক্যাল ফিগার। প্র্যাকটিক্যাল ফিগার মানে আমরা যখন রিসার্চের ব্যবহার করি, বিশেষ করে আহ আমরা অনেক সাবপ্লট ব্যবহার করি, অনেক বিশেষ করে আমরা ডায়াগ্রাম তৈরি করি, আহ অনেক লাইন গ্রাফ তৈরি করি, বার চার্ট তৈরি করি, হ্যাঁ, তো কিছু টেম্পোরাল প্লট তৈরি করি, এটা এগুলোকে আমরা টেম্পোরাল প্লট বলতে পারি আর কি। এই টেম্পোরাল প্লট আমরা কিভাবে তৈরি করতে পারি, তো আগামী দিন আর কি, আগামী দিনে আমি আসলে এই প্র্যাকটিক্যাল ডেটা অ্যানালাইসিসটা করে একটা প্লটিং করে আপনাদের দেখাবো আর কি। তো আমাদের ওয়ার্কশপের দ্বিতীয় দিন আজকে শেষ হলো। তো দ্বিতীয় দিন আসলে আজকে বেসিক কথাবার্তা বললাম। আর পাইথনে শেখার জন্য আমাদের যে বইটা আছে আমি আবার আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। লিস্ট, এই যে লিস্ট, পাইথনে এই লিস্টটা খুবই গুরুত্বপূর্ণ। লিস্টের কথা বলছি যে লিস্ট হচ্ছে একটা ডেটা স্ট্রাকচার। লিস্টের লিস্টের চেনার উপায় হচ্ছে লিস্ট মূলত থার্ড ব্র্যাকেট, হ্যাঁ, যেটাকে আমরা আমরা থার্ড স্কোয়ার ব্র্যাকেট বলতে পারি। স্কোয়ার ব্র্যাকেট দিয়ে আমরা লিস্টে চিনি এবং লিস্টের প্রত্যেকটা আইটেমটাকে আমরা কমা দিয়ে সেপারেট করি। এবং লিস্ট আর কিছুই না, লিস্টটা হচ্ছে element of array, array management. এই লিস্টের প্রত্যেকটা এলিমেন্টকে আমরা আইটেম বলতে পারি বা এটাকে অ্যারে বলতে পারি। এই অ্যারে, অ্যারেটাই হচ্ছে আমরা বলতে পারি যে লিস্ট। এখন এই লিস্টের ক্ষেত্রে আমাদের অনেক ধরনের লিস্ট আছে। তো মানে এই এই যে এই যে লিস্টের কাজ আছে, বিশেষ করে আমরা অ্যাপেন্ড করতে পারি। অ্যাপেন্ড মানে যোগ করা, হ্যাঁ, দুইটা লিস্ট আইটেম, আমি একটা এখানে একটা লিস্ট আইটেম আছে, লিস্ট আইটেম আর একটা লিস্ট আইটেম টু ও ওয়ান, এই দুইটা লিস্ট আইটেমকে আমি একসঙ্গে যোগ করতে পারি। আমি চাইলে যোগ করার ক্ষেত্রে আমি অ্যাপেন্ড ফাংশন ব্যবহার করতে পারি। ইনসার্টের ক্ষেত্রে আমরা ইনসার্ট করতে পারি। আমরা যদি চাই যে দুইটা লিস্ট ফাংশনের মধ্যে আমি আর একটা লিস্ট আইটেম ঢুকাবো আর কি, কোথায় ঢুকাবো, কোন পজিশনে ঢুকাবো, পজিশনে বলে দিলাম দুই, দুই মানে হচ্ছে পাইথন জিরো পেজ, জিরো থেকে শুরু হবে, দুইয়ে যে তামিম নামে আর একটা স্ট্রিং সে এটা যুক্ত হবে, তো এটাকে ইনসার্ট বলে। এখন আমি যদি রিমুভ করতে চাই পাইথনে, তো রিমুভ করার জন্য রিমুভ ফাংশন, রিমুভ কি করবো, এই যে তামিম নামে যে স্ট্রিংটা আছে ওই লিস্ট আইটেমের, এটা যদি আমি রিমুভ করতে চাই তাহলে আমি রিমুভ ফাংশন ব্যবহার করব। এখন পপ নামে যে ফাংশন আছে, পপ করা মানে হচ্ছে last item, by default last আইটেমটা কি করবে সে রিমুভ করবে, এটাকে বলে পপ করা। তো পপ হচ্ছে একটা মানে তড়িৎ ঘড়িত কাজ আর কি। তড়িৎ ঘড়িত কাজ হচ্ছে হুট করে যদি আমি একটা আইটেমের লাস্ট আইটেমটা ডিলিট করতে চাই সেক্ষেত্রে আমি পপ ব্যবহার করতে পারি। তখন আমাকে রিমুভ করে আবার আমাকে আইটেম চিনে দিতে হবে না যে তুমি রিমুভ করে ওই আইটেমের ওই অক্ষরে যে ওই ভ্যালুটাকে তুমি রিমুভ করে দাও। আমি পপ করলে জাস্ট লাস্ট আইটেম রিমুভ হয়ে গেল। এখন ক্লিয়ার করা মানে হচ্ছে যদি আমি পুরা লিস্ট আইটেমটাকে ক্লিয়ার করতে চাই তাহলে ক্লিয়ার ফাংশন ব্যবহার করব। এখন আরেকটা বিষয় হচ্ছে যে slicingoperator, লিস্টের ক্ষেত্রে বা টাপলের ক্ষেত্রে স্লাইস করতে হয় আমাদের। বিশেষ করে আমাদের যখন ডেটা রিয়েল টাইম ডেটা নিয়ে কাজ করি তখন ধরেন ষাট বছরের ডেটা বা সত্তর বছরের ডেটা আছে, তো আমার সম্পূর্ণ ডেটা দরকার নাই, আমি আসলে দশ বছরের ডেটাটা দেখতে চাই, এই জন্য আমি স্লাইস করে দেবো। স্লাইস করার জন্য ওই ডেটার যে রো এবং ভ্যালু রো এবং কলাম এই দুটো লিখে দিলে ওই পর থেকে ওই পরিমাণ ডেটা সে প্রিন্ট হয়ে যাবে আর কি। তো রিয়েল টাইম ডেটার ক্ষেত্রে যখন আমি অ্যানালাইসিস করব তখন হয়তো আগামীকাল আমরা এটা দেখানোর সৌভাগ্য হবে, আগামীকাল আমরা একটু দেখবো আর কি এটা। তারপরে সর্ট করা হচ্ছে, ধরেন কোন একটা লিস্ট আইটেম আছে, লিস্ট আইটেমের আসলে সম্পূর্ণ লিস্ট আইটেমের ক্ষেত্রে আমি দেখবো যে ছোট থেকে মানে বড় অক্ষর, বড় হাতের অক্ষরগুলোকে আমি সর্ট করবো, সর্ট আউট করা আর কি, সাজানো সাজানো গোছানো আর কি। এখন নাম্বার সর্টের ক্ষেত্রে নাম্বারও করতে পারি, নাম্বার করলে আসলে এখানে অগোছালো আছে, এগুলা মানে গোছালো হয়ে যাবে। এগুলো কিন্তু ব্যবহার আছে। আমরা যখন অনেক বড় ডেটা নিয়ে কাজ করবো, বিশেষ করে বিগ dataanalysis, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে এই সর্ট করা বা রিমুভ করা বা ইনসার্ট করা, এগুলো কিন্তু প্রয়োজন হবে, বা পপিং করা, হুম, বা রিভার্স করা, এগুলো কিন্তু খুবই প্রয়োজন। তো এই যে ফাংশনগুলো, এই ফাংশনগুলোর ব্যবহার আমাদের জানতে হবে। জানলে আমরা আসলে এই ডেটা স্ট্রাকচার, বিশেষ করে লিস্ট, হ্যাঁ, তারপরে হচ্ছে টাপল, তারপরে সেট, তারপরে ডিকশনারি, এগুলো হচ্ছে ডেটা স্ট্রাকচার। এই ডেটা স্ট্রাকচার গুলো নিয়ে আমরা কাজ করতে পারবো। আমাদের পাইথনের ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে আমাদের এই যে ডেটা স্ট্রাকচার গুলো আছে এগুলো আমাদের জানতে হবে। আর এর পাশাপাশি হচ্ছে লুপিং এবং কন্ডিশনাল স্টেটমেন্ট। লুপিং কি, কন্ডিশনাল স্টেটমেন্ট কি, এই বিষয়ে ব্যাখ্যা করলাম আর কি। তো আমরা যখন রিয়েল ডেটা নিয়ে কাজ করব তখন হয়তো এই বিষয়গুলো নিয়ে আরো জানবো আর কি। আর আমাদের যে পাইথন যে বইটা আছে, আমি আমার গত লেকচারের সেকশন ডিসকাশন সেকশনে আমাদের পাইথনের বইয়ের লিস্ট এবং লিঙ্কটা দিছি, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং এর পাশে আরেকটা জিনিস বলি, ইউটিউবে গেলে ইউটিউবে যে হচ্ছে আমি ইউটিউবে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এখানে আপনারা ভিডিওটা দেখতে পারবেন গত ক্লাসের। এখানে গেলে আপনার এই যে ভিডিও ডিসক্রিপশন বোর্ডে যে কোড এবং বুক লিঙ্ক, হ্যাঁ, এখানে আমি ক্লিক করলে আমাদের যে পাইথন যে বই লিখছি প্রায় নয় হাজার মানুষ এখন পর্যন্ত ডাউনলোড করছেন। তো এখানে যখন আপনি যাবেন নিচে আসলে স্ক্রল করলে দেখতে পারবেন যে একটা বই আছে, এই যে বুক উদ্দিন অ্যাটল, হ্যাঁ, এটা হচ্ছে বুক কভার, এই যে বুক উদ্দিন অ্যাটল, এবং এখানে কোড দেয়া আছে, দেখেন কোড দেয়া আছে, ডেটা দেয়া আছে, হ্যাঁ, আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারবেন আর কি। আমি আজকে যে বিষয়ে কথা বললাম যে লিস্ট, পাইথনে লিস্টের যে কোডটা, তারপর টাপল আছে এখানে, তারপরে সেট আছে, হ্যাঁ, আপনারা চাইলে এই ডাউনলোড অপশনে যে ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যে এর আগামী দিন আসলে আমি এই যে কন্ডিশনাল লজিক, কন্ডিশনাল স্টেটমেন্ট এখানে আছে, হ্যাঁ, ইনপুট ডেট, এই কন্ডিশনাল স্টেটমেন্ট, এরিথমেটিক, এই যে লুপিং এন্ড কন্ডিশনাল স্টেটমেন্ট, এখানে এখানে ক্লিক করলে এই যেটা ডাউনলোড করতে পারবেন। এবং আপনি যদি বইটা দেখেন, আপনি যদি বইটা ওপেন করেন, যেটা বলতে চাই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে বইটা ওপেন করলে দেখেন বইয়ের মধ্যে কিন্তু একদম ব্যাখ্যা করে দেওয়া আছে আপনি কি পড়তে চান, এখানে সব দেওয়া আছে। এই এরিথমেটিক অপারেটর ক্লিক করলে এরিথমেটিক অপারেটর চলে আসলো। তারপরে এই এরিথমেটিক অপারেটর শুধু না, এখানে কিন্তু রিয়েল টাইম কোডও দেওয়া আছে। ধরেন এখানে ধরেন আমি আজকের বিষয়ে কথা বলি, আজকে আমরা কথা বললাম হচ্ছে লিস্ট, হ্যাঁ, লিস্ট, লিস্ট কোথায়, লজিক্যাল অপারেটর, bitwise input data operator, এই যে লজিক্যাল অপারেটর, এখানে লজিক্যাল অপারেটর পাবেন। এই লজিক্যাল অপারেটর ধরেন ব্যাখ্যা দেওয়া আছে এখানে কোনটা কোনটা লজিক্যাল অপারেটর। তারপরে যদি আপনারা দেখেন এরপরে এখানে আছে যে অপারেটর গুলো আছে, অ্যাসাইনমেন্ট অপারেটর। তারপরে এই যে আমাদের লিস্ট, হ্যাঁ লিস্ট কি, ডেটা কি, যে এই যে আজকের আজকের লেকচারে ওই যে বললাম মেম্বারশিপ অপারেটর। এর পর হচ্ছে লিস্ট, এই যে আমাদের ইনপুট ফাংশন আছে, ইনপুট ফাংশন স্লাইসিং অপারেটর কথা বলছি, হ্যাঁ স্লাইস করা, একটা থেকে আরেকটা অপারেটর স্লাইসিং করা। তারপরে নিচে যখন আসবেন এখানে সব বিস্তারিত ব্যাখ্যা যায়, যে list, tuple, dictionary, set, method, হ্যাঁ এই যে এই যে এই যে ডিকশনারি, পাইথনের ডিকশনারি কি, ডিকশনারি বিষয়ে ব্যাখ্যা করা আছে। এই যে আমি বললাম যে পাইথনের ডিকশনারি কি, ডিকশনারির কাজ কি, তারপরে ক্রিয়েটিং কিভাবে এক ডিকশনারি তৈরি করা যায়, নেস্টেড ডিকশনারি কি, হ্যাঁ এখানে সব দেয়া আছে, ইচ এন্ড এভরিথিং এখানে দেয়া আছে। এবং এর পাশাপাশি আরো যদি বিস্তারিত দেখতে চান, হ্যাঁ আমার ইউটিউবে গেলে এখানে আমার প্লে লিস্টে গেলে দেখতে পারবেন সহজ ভাষায় পাইথন, এখানে অনেক এই যে বিস্তারিত যে কথাগুলো আছে এগুলো কিন্তু আবার ইয়া আকারে আছে, যে একটা একটা করে ক্লাস নিছি আমি, এরিথমেটিক অপারেটর একটা ক্লাস নিছি, রিলেশনাল অপারেটর ক্লাস নিছি, লজিক্যাল অপারেটর ক্লাস নিছি, হ্যাঁ একটা একটা করে ক্লাস নেওয়া আছে, একদম বিস্তারিত বলা আছে, এগুলো বিস্তারিত কথা বলছে আর কি এগুলা নিয়ে। তো আজকে তো তিন দিনের ট্রেনিং এ তো এটা বলা খুব মুশকিল, এই ট্রেনিংটা হয়তো দুই মাস তিন মাস ব্যাপী একটা ট্রেনিং হয়, সেক্ষেত্রে তিন দিন বলাটা খুব মুশকিল। আপনারা চাইলে এখানে যে আপনারা এখানে ভিডিওগুলো দেয়া আছে, হ্যাঁ লুপিং কি আরো অ্যাডভান্স আরো বিস্তারিত কথাবার্তা বলা আছে, সেগুলো নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন আর কি। তো আশা করি আজকের ক্লাসের কথাবার্তা এতটুকুই, কারো কোনো জিজ্ঞাসা আছে কিনা? হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া।
হুম, ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
ভাইয়া, আমি একটু অন্য টপিকে বলতে চাচ্ছি যে মোটিভেশন লেটার কি পাঠানোর সুযোগ আর আছে কিনা, নাকি ওটার ডেট এক্সপায়ার হয়ে গেছে?
অবশ্যই আপনার যখন সময় আছে, যখন আপনি সময় পাবেন তখনই পাঠাবেন, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, thank you.
হুম। আর এই লেকচারের শেষে আমি একটা অ্যাসাইনমেন্ট নিব আর কি, আপনাদের অ্যাসাইনমেন্টে যে ভালো করবেন তাদেরকে নিয়ে আমাদের আমাদের অলরেডি research গ্রুপ আছে, তো research গ্রুপে আমি তাদের সংযুক্ত করবো এবং তাদের সাথে আমি রিসার্চে নিয়ে একদম রিয়েল টাইম টপিক নিয়ে কাজ করার সুযোগ আছে আর কি। তো অ্যাসাইনমেন্টের কথা আগে বলে দেই যে পাইথনের যে যে ক্লাসগুলো করালাম এগুলো থেকে আমি একটা অ্যাসাইনমেন্ট দিব আর কি আপনাদের প্র্যাকটিক্যাল ডেটার। ওই অ্যাসাইনমেন্ট যদি করে আমাকে জমা দিতে পারেন, আমার ইমেইলে করতে পারেন, তাহলে যদি আপনারা ভালো করেন সেখান থেকে আমি একজন বা দুইজন বা চার পাঁচজন যারা ভালো করবেন তাদেরকে নিয়ে আসলে আমি ক্লাইমেট ডেটা, আমাদের যে climate model, climate and ocean modelling lab, তো সেখানে আমরা অলরেডি research প্রজেক্টে কাজ করতেছি, সেখানে আপনি কাজ করার সুযোগ পাবেন।
আর আর কারো কোনো জিজ্ঞাসা বা আর কারো কোনো প্রশ্ন আছে? হ্যালো, হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
ভাইয়া আসসালামু আলাইকুম, আমাকে শোনা যাচ্ছে?
হুম হুম শুনতে পাচ্ছি। হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি। হ্যালো, আপনাকে শুনতে পাচ্ছি না, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের? আচ্ছা, মনে হয় উনি শুনতে পাচ্ছেন না।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি এখন, আপনি বলেন।
জি ভাইয়া, বলছিলাম যে মেসেঞ্জার গ্রুপটাতে যুক্ত হতে চাচ্ছিলাম, এটা লিঙ্কটা পাইনি, যদি পসিবল হয়।
মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক পাননি তাই তো? মেসেঞ্জার গ্রুপের লিঙ্কটা এখন এখানে দেওয়া যাচ্ছে না। আপনি হচ্ছে আমাদের যে ইয়ে আছে না, আমাদের যে পেজ আছে, ওই পেজে আপনার।